নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু মকর রাশির ভিডিও এবং আপনি যখন মকরের মানুষ বা আপনি যখন মকর রাশির জাতক বা জাতিকা, আপনি মহালয়া থেকে বিজয়া দশমী একুশ তারিখ থেকে দু তারিখ, এই যে টাইমটা, এই যে সময়, এবং বুঝতে হবে এটা শুধু সময় নয়, এই মহালয়া থেকে বিজয়া দশমী দশমী আমাদের কাছে একটা ইমোশনের জায়গা। আমরা সারা বছর অপেক্ষা করি, যিনি গরিব দরিদ্র বড়লোক প্রত্যেকটা মানুষ অপেক্ষা করেন যে এই সময় তাদের নিজেদের মতো করে কিছু প্ল্যান পরিকল্পনা সেট করা থাকে। কিন্তু বন্ধুরা, মকরের মানুষ বা জাতক জাতিকাদেরা যদি যদি আপনি হন, আপনি এই সময়টায় আপনি মকরের মানুষ হলে কোন কোন দিকগুলো প্ল্যানেটারি পজিশনস যা দাঁড়িয়ে আছে বা যে গ্রহ অবস্থান রয়েছে তাতে কোন কোন দিকগুলো বা কোন কোন জায়গাগুলো কী রকম কী এফেক্ট আপনাকে দেবে বা দিতে পারে, এই ভিডিওতে আমি তার আলোচনা বা পূর্বাভাসগুলো করব, করার চেষ্টাটা করব। তো চলুন শুরু করি। বন্ধুরা, আপনাদের চ্যানেল আপনাদের জন্য ভিডিও, তো সাথে থাকতে হবে, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশান রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইচ্ছা হলে চাইলে মনে হলে আপনাদের মনে হলে যোগাযোগটা রাখবেন। তো শুরু করছি বন্ধুরা। মকর, আপনি যখন মকরের একজন মানুষ বা জাতক জাতিকা, পুজো এই দশটা দিনে কি হতে পারে, বর্তমানে স্থিতি কি দাঁড়িয়ে আছে এটা একটু দেখে নিই আগে। বর্তমানে রাহু রয়েছে দ্বিতীয়ভাবে মকরের ক্ষেত্রে, শনি রয়েছে বক্রী অবস্থায় তৃতীয়ভাবে, বৃহস্পতি রয়েছে ষষ্ঠভাবে, অষ্টমভাবে বসে রয়েছে শুক্রকেতু, নবম ভাব অত্যন্ত স্ট্রং, বুধ নবমে বসে থাকা এবং মঙ্গল দশমে বসে থাকা। কর্ম কর্ম অ্যাক্টিভলি কাজ করায় মঙ্গল, সে দশমে বসে গেছে। এই হচ্ছে বর্তমানে স্থিতি মকরের ক্ষেত্রে। তো বন্ধুরা, মানে এখন মানে ওই ওই সময়টা, তো আপনি যখন মকরের একজন মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন, কোন কোন দিকগুলো আগে ভালো হবে সেটা দেখি, তারপর কোনগুলো একটু অসুবিধা হবে সেটা দেখব। তাহলে ভালো দিকগুলো কোনগুলো দেখুন, আমি স্পেশালি উল্লেখ করব পারিবারিক জীবনের কথা, স্পেশালি বলতেই হবে, কারণ বর্তমানে যা সিচুয়েশান বা যা স্থিতি দাঁড়িয়ে রয়েছে, একজন মকরের জাতক বা জাতিকারা ওই টাইমটা, ওই যে দশ বারো দিন সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। এবং বলতে পারি বন্ধুরা, পরিবারের সঙ্গে আপনার বন্ডিং, যাদের দেখুন জেনারেলি ধরতে পারি কি ঠিকঠাক আছে, ধরে ধরে নিতে পারি, কিন্তু সত্যি কথা বলতে যাদের অসুবিধা চলছে, ভাই ভাই অসুবিধা, ভাই বোনে অসুবিধা, বাবা মার সাথে অসুবিধা, প্রতিবেশী আত্মীয় স্বজনদের সাথে অসুবিধা, আপনারা চাইছেন যেগুলো ঠিক করা সম্ভব, অনেকের ক্ষেত্রে কি একদম পাঁচিল আলাদা হয়ে গেছে, সব আলাদা হয়ে গেছে, কিন্তু যেগুলো ঠিক করা সম্ভব, ধরুন অনেক সময় থাকে না যে পঞ্চমীর দিন বসবো, কথা বলবো, আলোচনা করব, আপনি পজিটিভলি এই জায়গাগুলোকে মেটানোর ব্যবস্থা করবেন। আপনি যখন মকরের মানুষ, পজিটিভলি আমি সাজেস্ট করব যে এটাকে মেটানোর ব্যবস্থা করতে। মকরের জাতক বা জাতিকা হলে যে কোনো পারিবারিক বিবাদ, ইভেন কোনো পলিটিক্যাল ব্যাপার হয়ে গেল বা কোনো প্রতিবেশীদের সঙ্গে বড় কোনো ঝামেলা হয়ে রয়েছে, যার দোষ যার ভুল সেটা পরের কথা, মেটাবো কোনোভাবে, সেটা যেভাবে হোক মিটবে, মেটার চান্সেসটা থাকছে এবং এক্সপেক্টেড বন্ধুরা এই এই জায়গাগুলো কিন্তু মিটতে পারে। ইভেন শুধু এইটা নয়, কোনো জায়গা জমি প্রপার্টি রিলেটেড ব্যাপার স্যাপার যাদের চলছে, ভাই ভাই গণ্ডগোল চলছে, প্রপার্টি নিয়ে ভাগ বটোয়ারা নিয়ে, টাকা পয়সা নিয়ে যেগুলো রয়েছে সেগুলো ভালো হচ্ছে। দ্বিতীয় কথা দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা, আমি সবচেয়ে বড় হিট করতে বলবো এই সময়টায় ব্যবসাটাকে। চার দশ এগারো কানেক্ট করছে পুরোপুরি। নবমপতি নবমে বসে রয়েছে এবং নবমপতি হচ্ছে বুধ, বুধকে ব্যবসার কারকই বলা হয়। সপ্তমপতি যদিও চন্দ্র, চন্দ্রর তো স্থিতি নেই, চন্দ্র সোয়া দুদিনে একটা রাশি চেঞ্জ করে নেয়। তো কানেকশানটা এরকম চার দশ এগারো, নবমপতি নবমে এবং রবি নবমে, যদিও বিষ যোগ করছে কিন্তু রবি শনির যোগটা ক্ষেত্রে কিছুটা হলেও ব্যবসায়িক সম্মান বৃদ্ধিতে সাহায্য করবে। শুনতে আশ্চর্য লাগলেও ফ্যাক্ট। তো বন্ধুরা দেখুন, বিশেষত দু তিনটে পার্টকে বেটার করবে। এক হচ্ছে কাস্টমারদের খুশি করতে পারা, যারা আপনার কাস্টমার, যারা আপনার ক্রেতা বা যাদের যারা আপনার থেকে মাল নিচ্ছেন, এনাদেরকে মোটামুটি আপনি, আমি বলতে পারি খুশি করতে পারবেন, এক নম্বর। এবং একটা একটা রেগুলার কাস্টমার বেল্ট তৈরি হতে পারে এবং কিছু ক্ষেত্রে কিছু ফ্লাইং কাস্টমারও আসতে পারেন। এই মাল মানে হয়তো ঢোকেন না কোনোদিন, পাশের দোকানে ঢোকেন, আপনার কাছে আসছেন, আপনাকে পছন্দ হচ্ছে বা আপনার ব্যবহার আচার আচরণ, তো এই যে কাস্টমার ডিল, এইটা কিন্তু আপনি পজিটিভলি হ্যান্ডেল করবেন এবং আরও বিজনেসকে সময় দেবেন। আপনি ভাববেন কি করে কি করলে আমার বিজনেসটা বাড়বে, বিজনেসটা উঠবে, ব্যবসাটায় উন্নতি হতে পারে। আপনি এটাকে নিয়ে সিরিয়াসলি ভাবুন। মকরের ক্ষেত্রে বিজনেস ইমপ্রুভ করার জায়গা রয়েছে, বিজনেসকে গ্রোথ বা গ্রো করানোর জায়গা রয়েছে এবং বন্ধুরা কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান বাড়তে পারে। সবাই চায় ভালো বিজনেসম্যানরা রেগুলার কাস্টমার তৈরি হোক, আসবে। তিন নম্বর, যেটা মোস্ট ক্রুশিয়াল পার্ট, দাম্পত্য জীবনে সুখ বাড়তে পারে। হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপ, অ্যাডজাস্টমেন্ট, একে অপরের সাথে বোঝাপড়া, পাশে থাকা। এবং দেখুন যাদের এটা পারিবারিকের মধ্যেও ধরতে পারি, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের পার্টটাই অন্য। এখনকার দিনে পরিবার বরং অনেক শান্ত, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক খারাপ, এখন নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে। তো যাই হোক, স্বামী স্ত্রীর সম্পর্কের যে কোনো তিক্ততা, তেতো হওয়া হয়ে যাওয়া জায়গাগুলো বা দিকগুলোকে মকর ঠিক করতে পারেন। যদি সেখানে পারিবারিক সাপোর্ট লাগে, বাবা মার সাপোর্ট লাগে বা ইনলসদের সাপোর্ট লাগে, আপনি আদায় করার ব্যবস্থা করবেন। যেগুলো অশান্তি, যেগুলো অস্বস্তি বা অসুবিধার জায়গা রয়েছে, সেটা কিন্তু সেটা কিন্তু ঠিক হবে। তাহলে দাম্পত্য জীবন উন্নতি ঘটছে, একে অপরকে মেন্টাল সাপোর্ট দিচ্ছেন, পাশে থাকছেন এবং পজিটিভলি পাশে থাকছেন, আমি বলতে পারি আপনি যখন মকরের মানুষ। চার নম্বর, এটা বেস্ট পার্ট বন্ধুরা, এডুকেশন বেটার হবে। আপনি বলবেন পুজোর সময় কে পড়াশোনা করে? বিশ্বাস করুন, যারা সিরিয়াস স্টুডেন্ট বা ভালো স্টুডেন্ট তারা কিন্তু ঠিক নিজের পড়াটা করেই ঠাকুর দেখতে যাবে, বেরোবে। বলবে যে বিকেল পাঁচটার সময় বেরোবো, তো সকাল থেকে পড়ে নিই। এবং অনেক কটা চাকরি বাকরির পরীক্ষা সামনে রয়েছে। শুধু তাই নয়, পুজো পুজোগুলো মিটবে, তারপরে পরপর পরপর পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে। যারা মাধ্যমিক, এইচএস বা এই পরপর, মানে ফেব্রুয়ারি মাস তো এসেই গেল আর। তো পড়াশোনার যে জায়গা বা দিকটাকে যদি দেখি, আমি বলবো মূলত উচ্চশিক্ষা, গুরুদের সাপোর্ট পাওয়া, টিচার বা গুরু, গুরুস্থানীয় ব্যক্তি যারা গাইড, এই যে মানুষগুলো, এদের যে সাপোর্ট, এটা কিন্তু আপনি পেতে পারেন। তাহলে এই সময়টা যদি পড়তে হয় পড়ুন, বরং পুজোর সময় পড়া ভালো হয়। কেন? অন্য কোনো প্রেশার থাকে না, অন্য কোনো চাপ থাকে না, হয়তো বাড়ির পাশে প্যান্ডেলে মাইক বাজে, এইটুকু হয়, কিন্তু আদার্স তো কোনো প্রেশার থাকে না, হেডেক থাকে না। তো বন্ধুরা, যারা পড়াশোনা অ্যাকচুয়ালি করবেন, যেটা সিরিয়াস, যারা খাটাখাটনি করছেন, করবেন, আমার মনে হয় তাদের বিদ্যা বা এডুকেশনের জায়গা যথেষ্ট ভালো সফলতা বা সফলতার দিক কিন্তু তৈরি করে দিতে পারে মকরের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো এডুকেশনটাকে আরও পজিটিভলি নিন, আরও সিরিয়াসলি এই ব্যাপারটাকে নিয়ে ভাবুন, দেখুন, আমার মনে হয় বেটার হবে। তো এটা অত্যন্ত বেটার হচ্ছে বা ভালো হচ্ছে। চারটে পয়েন্ট আমি মূলত হাইলাইট করলাম: ব্যবসা, দাম্পত্য, পারিবারিক জীবন, বিদ্যাস্থান। পাঁচ নম্বর পয়েন্ট বন্ধুরা, পাঁচ নম্বর পয়েন্টটাকে আমি এইভাবে অ্যাড করব যে দেখুন, এই সময়ে মকরের মানুষজন কোনো যদি প্রবলেমে থেকে থাকেন, কোনো যদি ঝামেলায় থেকে থাকেন, কোনো অশান্তি, কোনো অস্বস্তিকর পরিস্থিতি, পরিবেশ, টক্সিক ব্যাপার স্যাপার, এই জায়গাগুলো মিটতে পারে, মেটাতে পারেন বা মেটানোর জায়গা রয়েছে, কোনো গণ্ডগোল, কোনো অসুবিধা, কোনো সমস্যায় ছিলাম। এবং যদি বন্ধুরা কোনো luxurious goods, luxury luxurious goods, luxurious জিনিসপত্র, এগুলোর পেছনে কোনো ব্যয়, কোনো ইনভেস্ট করতে চান, বাড়ির কাজ করতে চান, গাড়ি কিনতে চান বা এগুলো ভালো হচ্ছে। এবং তার সাথে সাথে এখানে শেষ নয়, যদি কোনো ট্যুর বা ট্রাভেলের ব্যাপার থাকে, হুম অনেকে থাকেন না যে পুজোর সময় ট্যুর করব, ওই ছুটি পাওয়া যায় না, ছুটি হয় না, তো অনেকে বেরিয়ে পড়েন। আবার অনেকে বিদেশ থেকে দেশে ফেরেন, থাকেন না বনেদি বাড়িগুলো, বা অনেক এখনও মানে হয়তো ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, চেন্নাই, দিল্লি পড়ে আছেন, বিদেশে পড়ে আছেন, বাড়ি ফিরছেন। এই যে ট্রাভেলগুলো, এই যে ট্যুরগুলো, এই ট্রাভেল বা ট্যুরগুলো কিন্তু ভালো হচ্ছে, ভালো হতে পারে। এবং তাহলে এই জায়গাটাকে আমি যখন মকর, এই যে কুড়ি একুশ তারিখ থেকে দু তিন তারিখের এই যে সময়টা, এই টাইমটাকে আমি বেটার করতে পারি বা বেটার করার ব্যবস্থা করতে পারি। এই পার্টগুলো ভালো, কিন্তু বন্ধুরা ভালোর সাথে খারাপগুলোকেও নিতে হবে। আমি কটা জায়গা কিন্তু বলবো বেশ ভালো রকমভাবে বেগ দেবে। এক, আপনার ও আপনার পরিবারের শরীর, যে কেউ হতে পারেন, যে কেউ, আপনি, আপনার যারা পরিবারের মানুষ বা সদস্য রয়েছেন, সদস্যা রয়েছেন, শরীরের ব্যাপারটা খেয়াল রাখুন। ছোট ছোট প্রবলেমগুলো হলেও ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করুন, দেখিয়ে নিন। সেটা যে কোনো ডাক্তারবাবু হোক, আপনার বাড়ির আশেপাশের কোনো ডাক্তারবাবু হোক, আপনি একটু দেখানোর ব্যবস্থা করুন। আপনি মকরের মানুষ হলে আমার মনে হয় দরকার বা প্রয়োজন রয়েছে। বন্ধুরা, এই জায়গাগুলো কিন্তু একটু সাবধান, যে কোনো রকমের হেলথ রিলেটেড ইস্যুস তৈরি হতে পারে, এটা কিন্তু ঘটনা। কিন্তু সবচেয়ে বড় চাপের জায়গা কি জানেন? পঞ্চম দশম শুক্র কেতুযুক্ত হয়ে অষ্টমে বসে রইল, এটা হয়ে গেল প্রবলেমের জায়গা। এবং এক্ষেত্রে এই শুক্রের দৃষ্টি পড়ছে, অশুভ শুক্রের দৃষ্টি পড়ছে দ্বিতীয় ভাব, সঙ্গে দ্বিতীয় রাহু। শুক্র পাচ্ছে সাত ডিগ্রিতে মহালয়া শুরু করছে এবং ফুল চলবে। বন্ধুরা, এই মুহূর্তে মকরের কিন্তু একটা ফাইন্যান্সিয়াল প্রেশার থাকছে। যদিও আমি বলেছি লাক্সারিয়াস গুডস কেনাকাটা, কিন্তু যখন আপনি একটা দশ লাখ টাকা দিয়ে গাড়ি কিনবেন, হাতটা তো ফাঁকা হয়ে গেল, তাই না? বা বাড়ির কাজে হাত দিয়েছি, হাতটা তো ফাঁকা হচ্ছে। তো কোনো না কোনোভাবে একটা ফাইন্যান্সিয়াল প্রেশার, চাপ বা অর্থনৈতিকভাবে অস্থিরতা থেকে যাবে। এবং বন্ধুরা, সবচেয়ে বড় কথা, ভুল খাতে খরচা, পঞ্চমপতির কেতুযুক্ত, তাহলে কি হবে? রাহুর দৃষ্টি পড়ে যাওয়া, ভুল চিন্তা, ভুল খাতে খরচা, অপ্রয়োজনীয় খরচা, কিছু ক্ষেত্রে ধার দেনা দিয়ে দেওয়া, আটকে যাওয়া, টাকা কারোর হাতে দেওয়া আটকে গেল, এই ব্যাপারটা কিন্তু থেকে যাচ্ছে। তো মকর এই জায়গা বা এদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে বা নজর রাখতে হবে। তিন নম্বর জায়গা হচ্ছে মকরের ক্ষেত্রে প্রেম। বন্ধুরা, এই মুহূর্তে মানে ওই পুজোর সময়টা অনেক কাপেলরা কি থাকেন, অষ্টমীর দিন ঘুরবো, পঞ্চমীর দিন ঘুরবো, এই ব্যাপারটা তো চলে। কিন্তু আপনাকে আমি বলবো বন্ধুরা, আপনাদেরকে বলবো, প্রেম বা প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমেও যে জায়গা বা দিক আপ টু the mark কিন্তু হচ্ছে না। প্রেমে অসুবিধা, ঝামেলা, বন্ধুত্ব থেকে কিছু ক্ষেত্রে প্রবলেম এবং বন্ধুদের জন্যে প্রেমে কোনো এফেক্ট তৈরি হতে পারে। তো আপনি যখন মকরের মানুষ জাতক জাতিকা হচ্ছেন, আমি বলবো প্রেম দেখে, প্রেমিক প্রেমিকারা একটু দেখে চলুন বা বুঝে চলুন, দরকার আছে, না হলে কিন্তু অসুবিধার মধ্যে পড়বেন, কান্নাকাটি হবে, পুজোটা খারাপ হয়ে যেতে পারে, পুজোর পিরিয়ড বা টাইমটা, সময়টা খারাপ হয়ে যেতে পারে। তো প্রেম বা প্রেমজ জায়গা বা দিকটা লক্ষ্য রাখতে হচ্ছে, নজর রাখতে হচ্ছে। বন্ধুরা, আর একটা যে চাপের জায়গা হবে সেটা হচ্ছে সন্তান। আমি বলেছি পারিবারিক বিবাদ মিটবে, হ্যাঁ, দাম্পত্য জীবন ভালো হতে পারে, কিন্তু বিদ্যাস্থান ভালো হতে পারে, কিন্তু কোনো না কোনোভাবে আপনার সাথে আপনার বাচ্চা, আপনার সাথে আপনার পুত্র বা কন্যা ডিস্টেন্স থাকছে, অবাধ্যতা আসছে। যাদের সন্তান একটু বড়, আমি দু চার বছর পাঁচ বছরের বাচ্চাগুলোকে নিয়ে অত ওরিড নই, কিন্তু ধরুন আপনার ছেলের বয়স পনেরো বছর, আপনার মেয়ের বয়স সতেরো বছর, এদের নিয়ে না আপনার একটা টেনশান বা স্ট্রেস কিন্তু সব ক্ষেত্রে পুজোর সময় থাকছে। এবং কিছু ক্ষেত্রে কিছু না কিছুভাবে এদের অ্যাক্টিভিটিসগুলো, এদের হালচাল, এদের চালচলন, এদের থ্রোয়িং, কথা বলার ধরন, এই জায়গাটা একটু দেখে এগোতে হবে আপনি মকরের মানুষ হলে। তো সন্তান, সন্তানের দিক বা জায়গা মকর লক্ষ্য রাখছেন মূলত। তাহলে কোন পয়েন্টগুলো দেখুন, প্রেম, সন্তান, প্রেমিক প্রেমিকা, সন্তান, প্রত্যেকটা মেম্বার বা মানুষের হেলথ, আপনার ফ্যামিলির, স্পেশালি এজেড, বাবাও হতে পারেন এজেড, এই যে হেলথ। এবং আরেকটা বড় ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ফাইন্যান্স, টাকা পয়সা রিলেটেড ব্যাপার, এটা একটু খেয়াল রাখবেন। এই কটা। কিন্তু আরেকটা পার্ট রয়েছে যেটা দশমপতি, দশম এবং পঞ্চম, পঞ্চম মানে হচ্ছে বুদ্ধি, দশম হচ্ছে কি কর্ম। তাহলে যারা একটু ওপর লেভেলের চাকরি করেন, যাদের হয়তো ছুটি ফুটি নেই, যে হয়তো বিদেশি সংস্থাতে চাকরি করেন, তারা পুজো বোঝে না, থাকতেই পারে। আবার হয়তো অনেকের এমার্জেন্সি সার্ভিসে রয়েছেন, এমার্জেন্সি বা এমার্জেন্সি সার্ভিসগুলোতে রয়েছেন। এই যে জায়গাটা বন্ধুরা, চাকরি বা চাকরি করার জায়গা, একটা তালগোল, একটা অস্বস্তি এবং আপনার ঘাড়ে সমস্ত প্রেসার চেপে যাওয়ার জায়গা রয়েছে। তো ওই সময়টা যারা চাকরিতে রয়েছেন মারাত্মক প্রেসারে রয়েছেন, ব্যবসায় উন্নতি, চাকরিতে চাপ, বুদ্ধিমত্তার প্রয়োগ, মানে আপার লেভেলের কী হয়, তাদের চেয়ারে বসে তাদের প্রচুর দায়িত্ব, মাথাটা পাগলের মতো খাটাতে হয়, এই যে চাপটা প্রচণ্ড বেশি। এবং পাঁচজন ছজন সাতজনের চাপ কিছু ক্ষেত্রে অবাঞ্ছিত এবং উটকো ঝামেলা। এই জায়গাগুলো বা এই দিকগুলো আপনি মকরের মানুষ হলে চাকরি ক্ষেত্র যারা যাবেন তারা কিন্তু দেখে যাবেন, যাদের করতে হবে করতে তো হবেই, যেতে হবেই, বা চাকরি করতে হবে, দেখতে হবে, কিন্তু দেখে শুনে চলুন চাকরি করার জায়গাটা। তো মূলত ফাইন্যান্স ডিস্টার্বড হচ্ছে, সার্ভিস ডিস্টার্বড হচ্ছে, সন্তান খেয়াল রাখছেন, প্রেম একটু খেয়াল রাখছেন, আর হেলথ একটু খেয়াল রাখছেন, এই ব্যাপারগুলো। তো বন্ধুরা এইটাই দেখুন, ভয় পাবেন না, একটু সাবধান থাকবেন, ব্যাস এইটুকু। আশা করছি ভিডিওটা হয়তো কিছুটা কাজে লাগবে। এবং বন্ধুরা পুজোর ভিডিও, দুর্গা পুজো কেমন কাটবে তার ভিডিও, এবং অবশ্যই আপনাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অগ্রিম অনেক শুভেচ্ছা, অনেকটা অভিনন্দন রইল, অনেকটা ভালোবাসা রইল। খুব ভালো করে কাটান প্রত্যেককে, পরি মানে বলবো অভিনন্দন জানাবো, খুব ভালো কাটুক সকলকে নিয়ে, কাছের মানুষগুলোকে নিয়ে, আত্মীয় স্বজন, ভাই বোন, প্রেমিক প্রেমিকা, সন্তান, সব নিয়ে ভালো কাটান। অনেক অভিনন্দন রইল মায়ের কৃপায়, আশা করছি আপনাদের দিন ভালো কাটবে। ভালো থাকুন বন্ধুরা, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।